মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। ওই আমার দেহ খাঁচার ও চিন পাখি, দেহ খাঁচার ও চিন পাখি, ওই রাজে দিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, কন্যা মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। ও মুসলমান ভাইরা রে আমার, ভালো করে শুনেন, হাশরের ময়দানটা যখন কায়েম হয়ে যাবে, এই জমিন হবে হাশরের মাঠ, সিরিয়ার জমিন হবে আল্লাহ তাআলার বিচারের আদালত। আমার আল্লাহ পুরাটা জমিনকে তামা বানায়া দিবে। বলা হলো তামা কেন বানানো হবে, স্বর্ণ কেন বানানো হবে না, লোহা কেন বানানো হবে না? বলে তামা বানানো হবে এই জন্য, স্বর্ণের এক সাইডে গরম করলে অপর সাইডে গরম হয় না, লোহার এক সাইডে গরম করলে অপর সাইডে গরম হয় না। এই জন্য আমার আল্লাহ পুরাটা জমিনকে তামা বানায়া দিবে। আমার আল্লাহ পুরাটা জমিনকে তামা বানায়া, বিজ্ঞানীদের থিওরি অনুযায়ী জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, সূর্যের মধ্যে 12টা মুখ লাগানো, 12টা মুখের মধ্যে একটা মুখ জমিনের দিকে ফিরানো, একটা মুখের পোড়া তাপমাত্রা জমিনে ছাড়া হয় না রে। তারপরেও দেখা যায় অনেক সময় রৌদ্রের তাপের জন্য ঘর থেকে বের হওয়া যায় না, রৌদ্রের তাপ সহ্য করা যায় না। হাশরের ময়দানটা যখন কায়েম হয়ে যাবে, আমার আল্লাহ সূর্যকে বলবে, ও সূর্য, তোর 12টা মুখ জমিনের দিকে ঘুরায়া গুনাহগারের মাথার অর্ধ হাত উপরে চলে আয় রে। সূর্য যখন 12টা মুখ জমিনের দিকে ঘুরায়া গুনাহগারের মাথার অর্ধ হাত উপরে চলে আসবে রে, গুনাহগারের মাথার মগজগুলি বাতের ফ্যানের মতো ঠাস ঠাস করে উতলাইতে থাকবে আর পড়তে থাকবে। গর্ভবতী মেয়েদের গর্ভগুলো কষায় কষায় পড়ে যাবে। গুনাহগার নিজের আঙ্গুলগুলি নিজেই কামড়ায় কামড়ায় খাইতে থাকবে আর আল্লাহকে বলবে, আল্লাহ একটু পানি দাও, পানির পিপাসা সহ্য হয় না।
ও আল্লাহ একটু পানি দাও। আমার আল্লাহকে সেই দিন 1000 ডাক দেওয়ার পরে আমার আল্লাহ একটা ডাকের উত্তর দেবে। দুনিয়াতে থাকাকালীন বান্দা আমার আল্লাহকে একটা ডাক দিলে আমার আল্লাহ 70 বার ডাকের জবাব দিতেন, কিন্তু হাশরের ময়দানটা যখন কায়েম হয়ে যাবে, আমার আল্লাহকে 1000 ডাক দেওয়ার পরে আল্লাহ একটা ডাকের জবাব দিবেন, তারপরেও ভালোভাবে না, রাগান্বিত আওয়াজে। 1000 ডাক দেওয়ার পরে একটা ডাকের জবাব আমার আল্লাহ দিবেন। বলবে কি হয়েছে রে, ডিস্টার্ব করো কেন? আমি আজকে আমার জান্নাতি বান্দাদের নিয়ে বড় ব্যস্ত, তোদেরকে দেখার সময় আমি আল্লাহর হাতে নাই, এত ডিস্টার্ব কেন করো, কেন তুমি ডাকাডাকি করো? গুনাহগার ডাক দে বলবে, আল্লাহ পানির পিপাসা সহ্য হয় না গো আল্লাহ, এই জন্য আমি ডাকাডাকি করি। আমার আল্লাহ জাহান্নামী ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও জাহান্নামী ফেরেশতারা, গুনাহগারের জন্য কেমন পানি রেডি করছো? গুনাহগারকে পানি দাও, গুনাহগার পানি পান করবে। জাহান্নামী ফেরেশতারা ওই যে হাশরের ময়দানে গুনাহগারের মাথার মগজগুলি বাতের ফ্যানের মতো উতলায় উতলায় মাটির মধ্যে পড়ে গেছে, গর্ভবতী মেয়েদের গর্ভগুলো কষায় কষায় মাটির মধ্যে পড়ে গেছে। এই সমস্ত রক্ত পুঁজ দিয়ে একটা গরম পানি তৈরি করা হবে, একটা গরম পুঁজ তৈরি করা হবে। এই গরম পুঁজটাকে আল্লাহ তাআলা আগুনের মধ্যে জ্বালায় উত্তপ্ত করবে। এই গরম পুঁজটা একটা পাত্রের মধ্যে নিয়ে, পাত্রটা যখন গুনাহগারের হাতের মধ্যে দেওয়া হবে, গুনাহগারের হাতের আঙ্গুলের চামড়াগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাবে। তারপরে গুনাহগার পাত্রটা হাত থেকে ছাড়বে না, মনে করবে পানি পান করলেই হয়তো বা পানির পিপাসা চলে যাইবে। পাত্রটা যখন মুখের কাছে নিবে, মুখের চামড়াগুলো কষায় কষায় পাত্রের মধ্যে পড়ে যাবে। তারপরে গুনাহগার পাত্রটা হাত থেকে ছাড়বে না, মনে করবে পান করলেই হয়তো বা পানির পিপাসা চলে যাইবে। এরপরে ফাইনালি যখন গুনাহগার পানির পাত্রটা পান করবে, গরম পুঁজটা যখন পান করেই ফেলবে, গুনাহগারের ভিতরে নারী বুড়ি কলিজা সবকিছু পচিয়া গলিয়া পিছনের দরজা দিয়া বের হয়ে যাইবে। হাশরের ময়দানটা এমন ভয়ঙ্কর হবে রে বাজান, আমার আল্লাহ সেদিন ভয়ঙ্কর একটা আওয়াজ দিবেন। আমার আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও দুনিয়ার রাজা বাদশারা, ও দুনিয়ার এমপি মন্ত্রীরা, ও দুনিয়ার প্রধানমন্ত্রীরা, ও দুনিয়ার প্রেসিডেন্টরা, ভালো করে শোনো, আজকের দিনের রাজত্বকার, আজকের দিনের বাদশাকে, আজকের দিনের মন্ত্রীকে, আজকের দিনের রাজাকে বলো। আমার আল্লাহ যখন এই আওয়াজটা হাশরের ময়দানে ছেড়ে দিবে, সমস্ত হাশরের মাঠ কম্পন শুরু হয়ে যাবে, সমস্ত হাশরের ময়দানে ভূমিকম্প শুরু হয়ে যাবে, সমস্ত হাশরবাসী দৌড়াদৌড়ি ছুটাছুটি করবে, কোথায় গেলে একটু সুপারিশের ব্যবস্থা হয়, কোথায় গেলে একটু সুপারিশ পাওয়া যাবে। সমস্ত হাশরবাসী চলে যাবে বাবা আদম নবীর কাছে। ও বাবা আদম, আমাদের জন্য একটু মাফের ব্যবস্থা করা যায় কিনা, আমাদের জন্য একটু সুপারিশের ব্যবস্থা করা যায় কিনা। বাবা আদম বলবে, ও হাশরবাসীরা রে, আমার আল্লাহ আমাকে নিষেধ করেছিলেন জান্নাতের জাক্কুম নামক ফলটা খাওয়ার জন্য, আমি আল্লাহর নিষেধ ওভারটেক করে জান্নাতের ফলটা খেয়েছিলাম। আমার আল্লাহ যদি আজকে আমাকে জিজ্ঞাসা করে, কিরে আদম, আমি আল্লাহর নিষেধ ওভারটেক করে কেন ফল খাইছ, আমি আল্লাহর কাছে কি জবাব দিব জানি না, চলে যাও আমার দরবার থেকে। সমস্ত হাশরবাসী চলে যাবে পয়গম্বর ঈসা আলাইহিস সালামের কাছে। ও আল্লাহর পয়গম্বর ঈসা, আমাদের জন্য একটু মাফের ব্যবস্থা করা যায়নি, আমাদের জন্য একটু সুপারিশের ব্যবস্থা করা যায়নি। পয়গম্বর ঈসা নবী বলবে, ও হাশরবাসীরা রে, আজকের দিনে সুপারিশ করার মতো অধিকার আমি ঈসা পয়গম্বরের হাতে নাই, কারণ দুনিয়ার অনেক মানুষ আমি ঈসার দাওয়াত গ্রহণ করেছিল, কিন্তু আমার সন্তান কেনা না আমার দাওয়াত গ্রহণ করে নাই, আমার কিস্তিতে উঠে নাই। আজকে যদি আমার আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে, কিরে ঈসা, দুনিয়ার অনেক মানুষ তোমার দাওয়াত গ্রহণ করেছিল, তোমার সন্তান কেনা না কেন দাওয়াত গ্রহণ করে নাই, আমি আল্লাহর কাছে কি জবাব দেব জানি না, চলে যাও আমার দরবার থেকে। সমস্ত হাশরবাসী চলে যাবে মুসা নবীর কাছে। ও আল্লাহর পয়গম্বর মুসা, ও আল্লাহর পয়গম্বর মুসা, আমাদের জন্য একটু মাফের ব্যবস্থা করা যায় কিনা। মুসা পয়গম্বর বলবে, ও হাশরবাসীরা রে, আজকে হাশরের ময়দানে আমি মুসার কি হবে সেটাই আমি নিজে জানি না। আমি মুসা আল্লাহর সঙ্গে দুনিয়ায় থাকতে কথা একটু বেশি বলতাম, আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, কিরে মুসা, এত কথা কেন বলতা, আমি আল্লাহর কাছে কি জবাব দেব জানি না, চলে যাও আমার দরবার থেকে। সমস্ত হাশরবাসী চলে যাবে পয়গম্বর নূহ নবীর কাছে। ও আল্লাহর পয়গম্বর নূহ, আমাদের জন্য একটু মাফের ব্যবস্থা করা যায়নি, একটু সুপারিশের ব্যবস্থা করা যায়নি? পয়গম্বর নূহ বলবে, হাশরবাসীরা রে, দুনিয়ার অনেক মানুষ আমার দাওয়াত গ্রহণ করেছে, আমার সন্তান কেন না আমার দাওয়াত গ্রহণ করে নাই? আল্লাহ আমাকে প্রশ্ন করলে কি জবাব দিব জানি না, চলে যাও আমার দরবার থেকে। সমস্ত হাশরবাসী চলে যাবে নূহ নবীর দরবার থেকে। এইভাবে আস্তে আস্তে 1 লক্ষ বা মতান্তরে 2,23,999 জন নবীর কাছে সমস্ত হাশরবাসী দৌড়াবে। কোথায় গেলেও সুপারিশের ব্যবস্থা হইবে না। পরিশেষে বলা হবে, আজকে আমরা কোথায় যাব, কার কাছে যাব, কোথায় গেলে আমরা সুপারিশের ব্যবস্থা পাবো, আমরা কোথায় গেলে আজকে আমরা সুপারিশ পাবো? বলা হবে, আজকের দিনে তোমাদের জন্য সুপারিশ করার মতো অধিকার একজনেরই আছে। বলে তিনি কে? বলে তিনি হচ্ছে সমস্ত নবীদের নবী, আখিরি নবী, দু জাহানের সরদার জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনে সুপারিশ করার অধিকার একমাত্র তিনারই আছে। সুবহানাল্লাহ বলেন। এবার বলবে উনি কোথায়, কোথায় গেলে পাওয়া যাবে ওনাকে? বলবে ওই যে দেখো হাশরের ময়দানে সমস্ত মানুষ, নবীরা, ওলিরা, গাউস কুতুবরা সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করে কান্দে। একমাত্র একটা মানুষ হাশরের ময়দানে সেজদায় পড়িয়া উম্মতি উম্মতি বলে কান্দে। উনি হচ্ছে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত হাশরবাসী চলে যাবে আমার নবীর কাছে, ওগো নবীজি, আমাদের জন্য একটু সুপারিশের ব্যবস্থা করা যায়নি? আমার নবী সেজদায় পড়িয়া কাঁদতে থাকবে। আমার আল্লাহ ডাক দে বলবে, বন্ধু, ও বন্ধু, দুনিয়ায় আপনাকে আমি উম্মতের জন্য কম কাঁদাই নাই। আপনি 63 বছরের হায়াতের জিন্দেগি দুনিয়ায় কাঁদছেন, আর আপনাকে আমি কাঁদতে দিব না। ও বন্ধু, সেজদা থেকে মাথা উঠান, সেজদা থেকে মাথা উঠায়া আপনার যারে যারে পছন্দ হয় তারে তারে সাথে নিয়ে আপনি জান্নাতে চলে যান। আমার নবী সেজদা থেকে মাথা উঠাবেন, সেজদা থেকে মাথা উঠায়া আমার নবী হাশরবাসীর চেহারার দিকে তাকাইবেন। হাশরবাসীর চেহারার দিকে তাকানো মাত্র আমার নবী লক্ষ্য করে দেখবেন বেনামাজির কপালের মধ্যে কালো দাগ পড়ে আছে, বেরোজদারের কপালের মধ্যে কালো দাগ পড়ে আছে, বেপর্দার কপালের মধ্যে কালো দাগ পড়ে আছে, নেককার বান্দাদের কপালের মধ্যে নূর চমকাইতেছে। আমার নবী লক্ষ্য করে দেখবে যারা নেককার বান্দা এদের চেহারার মধ্যে নূর চমকাইতেছে, আমার নবী এদেরকে আলাদা করে দিবেন। আর যারা বদকার বান্দা, দুনিয়া যে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, কুরবানি করে নাই, ভালো আমল করে নাই, এদের কপালের মধ্যে কালো দাগ পড়ে থাকবে। আমার নবী এদেরকে আলাদা করে দিবে। এদেরকে আলাদা কইরা আমার নবী বলবে, তোরা আমার উম্মত না, তোরা আমার উম্মত না, চলে যা আমার দরবার থেকে। নাউজুবিল্লাহ পড়ে। এখন চিন্তা করেন, ওই দিন যদি আপনার নবী আমার নবী আপনাকে উম্মত বলে অস্বীকার করে, সেদিন আপনার আমার কি অবস্থা হবে? এই জন্য এটা বুঝে শুনেই কিন্তু দুনিয়া ছাড়তে হবে। ইমান আমল ঠিক করে পরে কবরে যাইতে হবে, কথা ঠিক না? ইমানকে ঠিক করতে হবে, আমল ঠিক করতে হবে। এই মুসলমান ভাই, আজকের সমাজের মুসলমানের ইমানের যে অবস্থা, আপনার আমার ইমানের কেমন অবস্থা জানেন? আপনার আমার ইমানের অবস্থা হলো আলু মার্কা অবস্থা। আলু মার্কা বুঝেন? আলু মার্কা ইমানদার বুঝেন? আলু যেমন ভর্তা করলেও খাওয়ান যায়, মাছের লগে দিলেও খাওয়ান যায়, শুটকির লগে দিলেও খাওয়ান যায়, গুস্তর লগে দিলেও খাওয়ান যায়। আপনি আমি এমন ইমানদার, আপনার আমার অজ গেলেও পাওয়া যায়, মমতাজের গানে গেলেও পাওয়া যায়, পরিমণি হইলেও পাওয়া যায়, কনসার্টে গেলেও পাওয়া যায়, চায়ের স্টলে আড্ডা দিলেও পাওয়া যায়, মারামারি তো পারা যায়। এমন ইমানদার আপনি, এর লাগে তো খালি আপনি আমি মায়ের খাই, মায়ের দেওয়ার কোনো সিস্টেম নাই, ঠিক না? এখনো সময় আছে, ইমান ঠিক করেন। আপনার আমার পূর্বপুরুষের ইতিহাস তো ছিল হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই, যার একটা আল্লাহু আকবারের ধ্বনিতে গৌর গোবিন্দের রাজ্যের রাজার প্রাস ভেঙে পড়ে গেছে। আপনার আমার পূর্বপুরুষের ইতিহাস ছিল হযরত ওমরের ইতিহাস, হযরত আলীর ইতিহাস, বদরের ইতিহাস, ওহুদের ইতিহাস। আপনাকেও আমাকেও ওই ইতিহাস মনে রেখে এইভাবে পথ চলতে হবে। যদি আবার কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো কাফের বেঈমান আল্লাহকে নিয়ে, আমার নবীকে নিয়ে কটূক্তি করে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের দুনিয়া স্লোগান দিয়ে ঘর থেকে বের হয়ে আল্লাহর দুশমনদের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে, ঠিক কিনা বলেন? যে যুগের অধিকাংশ মানুষ অসভ্যতার চরম শিখরে পৌঁছে যাওয়ার পরেও নিজেকে সভ্য মনে করে বসে আছে, যে যুগের মানুষের কাছে কোরআন হাদিস থাকবে কি থাকবে না, আলেম ওলামা থাকবে কি থাকবে না, দাওয়াত ও তবলিগ চলবে কি চলবে না, মসজিদ মাদ্রাসা থাকবে কি থাকবে না, আজান ওয়াজ তাফসীরুল কোরআন মাহফিল চলবে কি চলবে না, এই নিয়ে মানুষ বড় আতঙ্কের মধ্যে আছে। এটা এমন একটা জামানা যে জামানার মানুষ নিজেরাও অনেক কাজ করে না এবং অপরকে করতেও দেয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলে গিয়েছেন, আমার শেষ জামানার উম্মতের অবস্থা এমন হবে যে জ্বলন্ত আগুন হাতের তলায় রাখলে যত কষ্ট, এর চাইতে বেশি কষ্ট হবে এদের জন্য ঈমান নিয়ে বেঁচে থাকা এবং ঈমান নিয়ে আল্লাহর দরবারে ওঠা। ঠিক এমনই এক মুহূর্তে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার অসংখ্য মানুষ থেকে যাচাই করে বাছাই করে মুষ্টিময় কিছু আল্লাহর বান্দাবান্দিকে আজ এই বরকতময় মাহফিলে আসার বসার কিছু দিনে আলোচনা শোনার এবং বলার তৌফিক আল্লাহ দিয়েছেন। এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে আকাশ বাতাস মুখরিত করে সেই মহান রবের শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আরেকটু আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আলোচনা লম্বা করার সুযোগ নাই, দাওয়াতি মেহমান আরও আছে।
সম্মানিত হাজিরিন, আলোচনা লম্বা করার সুযোগ নেই, দাওয়াতি মেহমান আরো আছে।
আমি সংক্ষেপে আপনাদেরকে কয়েকটা কথা বলবো।
আমি সংক্ষেপে আপনাদেরকে কয়েকটা কথা বলবো।
আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে বোঝাতে চান, দুনিয়ার মানুষকে বলতে চান, দুনিয়ার মানুষকে বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা ভালো করে শুনে রাখো, আমি আল্লাহ দুনিয়াতে যত মাখলুকাত সৃষ্টি করেছি, যত প্রাণী সৃষ্টি করেছি, সবাইকেই একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে বোঝাতে চান, দুনিয়ার মানুষকে বলতে চান, দুনিয়ার মানুষকে বলেন, হে দুনিয়ার মানুষ, ভালো করে শুনে রাখো, আমি আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করেছি, যত প্রাণী সৃষ্টি করেছি, সবাইকেই একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
এর মধ্যে কোনো সন্দেহ?
এর মধ্যে কোনো আস্তিক হোক অথবা নাস্তিক হোক, মুসলমান হোক, বেঈমান হোক, হিন্দু হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, যে যে ধর্মেরই হোক না কেন, মনে প্রাণে একটা কথা বিশ্বাস করে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
আস্তিক হোক অথবা নাস্তিক হোক, মুসলমান হোক, বেঈমান হোক, হিন্দু হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যে যে ধর্মেরই হোক না কেন, মনে প্রাণে একটা কথা বিশ্বাস করে যে মরতে একদিন হবেই, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এবার আসেন, আপনি আমি ছিলাম একটা জগতে, আসি আরেক জগতে, যাইব আরেক জগতে।
এবার আসেন, আপনি আমি ছিলাম একটা জগতে, আছি আরেক জগতে, যাইব আরেক জগতে।
এই জগৎটার মধ্যে আমরা কেন আসছি, এটা আপনাকে আমাকে বুঝতে হবে।
এই জগৎটার মধ্যে আমরা কেন আসছি, এটা আপনাকে আমাকে বুঝতে হবে।
আপনার আমার জগৎ মোট পাঁচটা।
আপনার আমার জগৎ মোট পাঁচটা, কয়টা?
কয়টা? আরো জোরে কোন কয়টা? মুখস্থ করবেন। এক নাম্বার, আপনি আমি প্রথমে ছিলাম রুহের জগৎ।
করবেন। এক নম্বর, আপনি আমি প্রথমে ছিলাম রুহের জগৎ।
কিসের জগৎ?
কিসের জগৎ?
রুহের জগৎ। রুহের জগৎ থেকে আপনাকে আমাকে আল্লাহ পাঠাইছেন মায়ের গর্ভের জগতে।
রুহের জগৎ থেকে আপনাকে আমাকে আল্লাহ পাঠিয়েছেন মায়ের গর্ভের জগতে।
কিসের জগৎ?
কিসের জগৎ?
মায়ের গর্ভের জগৎ। মায়ের গর্ভের জগৎ থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছেন দুনিয়া নামক একটা পচা গান্দা জগতে।
মায়ের গর্ভের জগৎ। মায়ের গর্ভের জগৎ থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছেন দুনিয়া নামক একটা পচা গান্দা জগতে।
কিসের জগৎ?
কিসের জগৎ?
দুনিয়া নামক পচা গান্দা জগৎ।
দুনিয়া নামক পচা গান্দা জগৎ।
এখান থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাবে কবরের জগতে।
এখান থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাবে কবরের জগতে।
কবরের জগৎ থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে উঠাইবে হাশরের জগতে।
কবরের জগৎ থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে উঠাইবে হাশরের জগতে।
তো জগৎ কয়টা হইল?
জগৎ কয়টা হলো?
পাঁচটা। আগে দুইটা, পরে দুইটা, মাঝখানে আগে দুইটা পরে দুইটা, মাঝখানে একটা।
পাঁচটা। আগে দুইটা, পরে দুইটা, মাঝখানে দুইটা পরে দুইটা, মাঝখানে একটা।
এখন কথা হলো, এই মাঝখানের জগৎটার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কেন পাঠাইছেন, এটা আপনাকে আমাকে বুঝতে হবে।
এখন কথা হলো, এই মাঝখানের জগৎটার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কেন পাঠাইছেন, এটা আপনাকে আমাকে বুঝতে হবে।
মাঝখানের জগৎটার মধ্যে আপনাকে আমাকে আল্লাহ পাঠাইছেন পরীক্ষা দেওয়ার জন্য।
মাঝখানের জগৎটার মধ্যে আপনাকে আমাকে আল্লাহ পাঠাইছেন পরীক্ষা দেওয়ার জন্য।
আল্লাহ বলেন, মাঝখানের জগৎটা তোমার জন্য পরীক্ষার হল বানায় দিছি, তুমি এই জগতে গিয়া পরীক্ষা দিবা।
আল্লাহ বলেন, মাঝখানের জগৎটা তোমার জন্য পরীক্ষার হল বানাই দিছি, তুমি এই জগৎ থেকে পরীক্ষা দিবা।
পরীক্ষার হলে আমি আল্লাহ বাধা দিব না।
পরীক্ষার হলে আমি আল্লাহ বাধা দিব না।
দুনিয়াতে যেমন স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে পরীক্ষা যখন শুরু হয়, আমাদেরকে আমাদের টিচার, আমাদের উস্তাদরা ডেকে বলে, 3 ঘন্টা সময়, 3 ঘন্টার মধ্যে পরীক্ষার সঠিক বেঠিক উত্তর লেখো, 3 ঘন্টার মধ্যে কোনো বাধা দেওয়া হবে না।
দুনিয়াতে যেমন স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে পরীক্ষা যখন শুরু হয়, আমাদেরকে আমাদের টিচার, আমাদের উস্তাদরা ডেকে বলে, 3 ঘন্টা সময়, 3 ঘন্টার মধ্যে পরীক্ষার সঠিক বেঠিক উত্তর লেখো, 3 ঘন্টার মধ্যে কোনো বাধা দেওয়া হবে না।
কিন্তু রেজাল্টের বেলায় দেখা যাবে কে কত নম্বরের ছাত্র।
কিন্তু রেজাল্টের বেলায় দেখা যাবে কে কত নম্বরের ছাত্র।
ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন একটা পরীক্ষার হলের মধ্যে।
ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন একটা পরীক্ষার হলের মধ্যে।
আল্লাহ তাআলা দুনিয়াতে পরীক্ষার হলে পাঠায়া আপনাকে আমাকে স্বাধীনতা দিয়েছেন, স্বাধীনভাবে ছেড়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা দুনিয়াতে পরীক্ষার হলে পাঠায়া আপনাকে আমাকে স্বাধীনতা দিয়েছেন, স্বাধীনভাবে ছেড়ে দিয়েছেন।
তুমি পরীক্ষা দাও, মন চাইলে ভালো করো, মন চাইলে খারাপ করো, মন চাইলে নামাজ পড়ো, না মন চাইলে পড়ো না, মন চাইলে ঘুষ খাও, মন চাইলে ঘুষ ছাড়ো, মন চাইলে সুদ খাও, মন চাইলে সুদ খারো।
তুমি পরীক্ষা দাও, মন চাইলে ভালো করো, মন চাইলে খারাপ করো, মন চাইলে নামাজ পড়ো, না মন চাইলে পড়ো না, মন চাইলে ঘুষ খাও, মন চাইলে ঘুষ ছাড়ো, মন চাইলে সুদ খাও, মন চাইলে সুদ খাও।
এইভাবে ভালো কাজ মন চাইলে করো, মন চাইলে খারাপ কাজ করো, দুনিয়াতে বাধা দেওয়া হবে না, কিন্তু রেজাল্ট হবে হাশরের ময়দানে, সেদিন প্রমাণ হবে কে কত নম্বরের মুসলমান।
এইভাবে ভালো কাজ মন চাইলে করো, মন চাইলে খারাপ কাজ করো, দুনিয়াতে বাধা দেওয়া হবে না, কিন্তু রেজাল্ট হবে হাসরের ময়দানে, সেদিন প্রমাণ হবে কে কত নম্বরের মুসলমান।
কি কথা ঠিক না?
কি কথা ঠিক না?
তো আপনি আমি এই দুনিয়ার জিন্দিগি ছেড়ে দিতে হবে, এটাই সত্য, এর মধ্যে কোনো সন্দেহ?
এর মধ্যে কোনো সন্দেহ?
যখন আপনি আমি দুনিয়া ছেড়ে দিব, আপনার আমার প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন শেষবারের মতো একবার দেখবে, শেষ দেখা দেখা আপনাকে আমাকে মাটি চাপা দিয়ে চলে আসবে।
দুনিয়া ছেড়ে দিব, আপনার আমার প্রতিবেশী, আত্মীয় স্বজন শেষবারের মতো একবার শেষ দেখা আপনাকে আমাকে মাটি চাপা দিয়ে চলে আসবে, আর জীবনেও আপনার আমার কবরে কেউ নিবে।
আর জীবনেও আপনার আমার কবরে গিয়ে কেউ নিবে না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করুন, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।